শুক্রবার রাজধানীর রাধানগর এলাকায় বাইক চালকদের মধ্যে হেলমেট বিতরণ করা হয়। পরিবহন দপ্তরের পক্ষ থেকে এই হেলমেট বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি নিজ হাতে এদিন হেলমেটবিহীন বাইক চালকদের হাতে তুলে দেন নয়া হেলমেট। মন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, প্রতি বছর 7 থেকে 7.5 শতাধিক মোটর বাইক দুর্ঘটনা রাজ্যে সংঘটিত হয়, কিন্তু দুর্ঘটনায় দেখা যায় অধিকাংশ ক্ষেত্রেই মাথায় আঘাতপ্রাপ্ত হয় বাইক চালক ও সহচালক। আহত ব্যক্তির চিকিৎসার খরচ বহন করতে গিয়ে পরিবার নিঃস্ব হয়ে যায়। তাই হেলমেট বিতরণ করে মানুষকে সচেতন করা হচ্ছে বলে জানান মন্ত্রী।
পরিবহন দপ্তরের উদ্যোগে এবং টিআরটিসিকে সঙ্গে নিয়ে রাস্তার যে যাত্রীরা রয়েছেন, যারা মোটর বাইক নিয়ে বিনা হেলমেটে চলাফেরা করছেন, তাদেরকে হেলমেট বিতরণের একটা কর্মসূচির আয়োজন করা হয়েছে। কারণ আপনারা জানেন যে আমাদের রাজ্যে প্রতি বছর মোটর অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্টে অনেক লোক অকালে তাদেরকে চলে যেতে হচ্ছে, বিশেষ করে মাথায় আঘাত নিয়ে। এবং একটা পরিবারের যখন মাথায় আঘাত নিয়ে কারোর মৃত্যু ঘটে, সেই পরিবার সর্বশান্ত হয়ে যায় চিকিৎসা পরিষেবা করাতে গিয়ে। সেটা আমরা বিগত দিনেও লক্ষ্য করেছি এবং তার জন্যে আমাদের দপ্তরের তরফ থেকে প্রতি বছরই সড়ক সুরক্ষা সপ্তাহ পালন করা হয়ে থাকে। প্রায় 700 থেকে 750 motor bike accident বা যানবাহন অ্যাক্সিডেন্ট Tripura রাজ্যে প্রতি বছর ঘটে, যার মধ্যে প্রায় 200 থেকে 250 ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয় এবং তাদের মৃত্যু ঘটে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.